আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে এটা কাজলার পাড় উত্তরপাড়া কবরস্থান। এই কবরস্থানের রাস্তার দুই পাশে দুইটা জিনিস, একটা হলো আমাদের এই মসজিদ, মসজিদটা হয়েছে কিন্তু রাস্তাটা এখনও কাঁচা। আর দ্বিতীয় পাশে রয়েছে আমাদের পারিবারিক কবরস্থান, যেটাকে কাজলারপাড় উত্তরপাড়া পারিবারিক কবরস্থান বলে, এই সামাজিক কবরস্থান। এই সামাজিক কবরস্থানের রাস্তা এখনও কাঁচা। এই যে আমরা দেখতেছি, এই যে দেখেন রাস্তা এখনও কাঁচা, কিন্তু সরকারিভাবে এ পর্যন্ত করার কথা ছিল বিধায় এখনও কাজটা কম সম্পূর্ণ হয়নি। তাই পাবলিকের আসতে যেতে খুব কষ্ট হয়, লাশ নিয়ে আসতে যেতে কষ্ট হয়, একটু বৃষ্টি হলে পেক্কাদা লাশ নিয়ে যেতে কষ্ট হয়। আপনারা সবাই একটু দৃষ্টি আকর্ষণ করবেন যাতে এই রাস্তাটা পাকা হয়ে যায়।